ঠিক যখন সিদ্ধান্ত হয়ে গেল যে সেনাবাহিনী সহযোগিতা করবেন, এই শর্তেই শেখ হাসিনাকে ভারতে যেতে দিবেন এবং শেখ হাসিনা পদত্যাগে রাজি হয়ে গেলেন, শেখ হাসিনাকে সময় দেয়া হলো মাত্র পঁয়তাল্লিশ মিনিট। ঠিক ওই সময় শেখ হাসিনার সঙ্গে কারা কারা যাবেন এরকম একটি বিষয় তখন সেখানে উত্থাপিত হয়েছিল। শেখ হাসিনা শেখ হাসিনার সঙ্গে স্বভাবতই তার বোন শেখ রেহানা ছিলেন এবং তাকে নিয়েই তিনি ভারতের উদ্দেশ্যে রওনা দিবেন এরকমটি তিনি জানালেন। ওই মুহূর্তে তার সঙ্গে আরো দুজন সফর সঙ্গী ছিলেন, শেখ হাসিনার খুব ঘনিষ্ঠ দুজন সফর সঙ্গী ছিলেন এরকমটি জানা গিয়েছিল। পরবর্তীতে যখন শেখ হাসিনা ভারতে চলে যান, শেখ রেহানা এবং শেখ হাসিনা এই দুজনে শুধু উন্মুক্ত ছিলেন মিডিয়ার কাছে, আর বাকি যে দুজন ঘনিষ্ঠ ব্যক্তি তার সঙ্গে গেছেন এই দুজন কিন্তু মিডিয়াতে আসেনি বা এটা এখন পর্যন্ত আমরা কেউ জানি না ওই দুজন ঘনিষ্ঠ ব্যক্তি আসলে কে ছিলেন। তবে মিডিয়ায় এটা এসেছে যে দুইজন, অর্থাৎ বিবিসি বাংলা এটা বলেছে যে দুইজন ঘনিষ্ঠ ব্যক্তি শেখ হাসিনার, তারা কিনা শেখ হাসিনার বিমানে করে ভারতে গিয়েছেন এবং শেখ হাসিনা তাদেরকে নিজ দায়িত্বে ভারতে নিয়ে গেছেন। তো অনেকেই মন্তব্য করেছিলেন যে একজন ব্যক্তি হতে পারে খুব স্বভাবতই শেখ হাসিনার তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার শিল্প বিনিয়োগ উপদেষ্টা, তার পার্সোনাল উপদেষ্টা সালমান এফ রহমান, যিনি গোটা দেশটাকে খেয়ে ফেলছিলেন, গোটা দেশটার বাজার ব্যবস্থাপনাকে উনি তছরূপ করেছেন। বাংলাদেশ ব্যাংকের অধীনে যে সমস্ত সরকারি বেসরকারি ব্যাংক আছে সে সমস্ত ব্যাংক থেকে উনি বিরানব্বই হাজার কোটি টাকা উনি ছিনিয়ে নিয়েছেন। কোথায় এই টাকা রেখেছেন, কিভাবে রেখেছেন, সেই তথ্যগুলো হয়তো বা পাওয়া যাবে। তো ওই সময় অনেকেই ধারণা করেছিল যে এই সালমান এফ রহমান হয়তোবা ওই দুই ঘনিষ্ঠ ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি যিনি কিনা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে গেছেন। কিন্তু গত পরশুদিন যখন আনিসুল হক সহ সালমান এফ রহমান সদরঘাটে কোস্ট গার্ডের হাতে ধরা পড়েন, তখন আসলে জনগণের বা বিশ্ব মিডিয়ার ধারণা কিন্তু চেঞ্জ হয়ে গেল। তাহলে ওই দুইজন ব্যক্তি কারা, যেখানে কিনা সালমান এফ রহমান ছিলেন না? আসলে সালমান এফ রহমানের জায়গায় হয়নি শেখ হাসিনার বিমানে, এটাই অনেক বাস্তব সত্য। ওই মিডিয়াগুলো জানাচ্ছিল, বিদেশি মিডিয়াগুলো জানাচ্ছিল, যখন শেখ হাসিনার সবকিছুই বন্দোবস্ত হয়ে গিয়েছিল তখন সালমান এফ রহমান বেশ কয়েকবার শেখ হাসিনাকে ফোন দিয়েছিলেন যে উনি তার সঙ্গে যেতে চান, কিন্তু শেখ হাসিনা স্বভাবতই তাকে নিতে চাননি, কিংবা হয়তো বা অন্য কোনো কারণ ছিল, পারিপার্শ্বিকতা ছিল না ওই রকম যে দুজন ঘনিষ্ঠ ব্যক্তিকে উনি নিয়ে যেতে চাইবেন। তার থেকে ওই সময় প্রমাণিত হয়েছে যে আরো কম ঘনিষ্ঠ ব্যক্তি সালমান এফ রহমান। কারণ সালমান এফ রহমান আন্দোলন চলাকালীন অবস্থায় যে ভাষায় কথা বলেছেন এবং যেভাবে উনি সরকারকে উদ্বুদ্ধ করেছেন এবং যেভাবে ছাত্রলীগকে উনি লেলিয়ে দিয়েছেন এবং দিকে দিকে এই ছাত্রদের আন্দোলন কিন্তু একমাত্র তারই কারণে এবং আরো কয়েকজন আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা মন্ত্রীদের কারণে কিন্তু আন্দোলন আরো বেগবান হয়ে গিয়েছে। আন্দোলন থেকে পিছু হটেনি ছাত্র জনতা। হয়তোবা শেখ হাসিনা স্বভাবতই সালমান এফ রহমানের উপর ক্ষিপ্ত ছিলেন এবং শেষ পর্যন্ত উনি বুঝতে পেরেছেন ওনার পার্সোনাল শিল্প বিনিয়োগ উপদেষ্টা হয়তোবা ওনার ঘনিষ্ঠ আপনজন নন, উনি হয়তোবা এটাই অনুধাবন করতে পেরেছেন এবং শেখ হাসিনা জায়গা দেননি শেখ হাসিনার বিমানে এই সালমান এফ রহমানকে। এখন ধারণা করা হচ্ছে এই সালমান এফ রহমান, আনিসুল হক হয়তোবা তাদের জীবন বাঁচানোর জন্য কোনো একটি ক্যান্টনমেন্টে গিয়ে আশ্রয় নিয়েছেন। যখন ওনারা দেখেছেন ক্যান্টনমেন্টও আর আমরা নিরাপদ নই, ক্যান্টনমেন্ট থেকে তারা দাড়ি গোঁফ কামিয়ে সাধারণ ড্রেসে হয়তোবা পালিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। এখানে হয়তোবা দেখা যাচ্ছে যে কোনো সোর্স হয়তোবা লাগিয়ে দেওয়া হয়েছিল, সেটা কোনো বাহিনীর পক্ষ থেকে লাগিয়ে দেওয়া হয়েছিল তাদেরকে ধরার জন্য, এবং সেটাই শেষ পর্যন্ত হয়েছে। এবং এটাই প্রমাণিত হয়েছে যে শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যক্তিদের মধ্যে শেষ পর্যন্ত সালমান এফ রহমান ছিলেন না। যদি থাকতেন তাহলে সালমান এফ রহমানকেই শেখ হাসিনা তার বিমানে করে নিয়ে যেতেন। তবে এখন পর্যন্ত প্রশ্ন উঠেছে যেটা, সে প্রশ্নটি হচ্ছে শেখ হাসিনা যে দুজন ঘনিষ্ঠ ব্যক্তিকে ভারতে নিয়ে গেছেন, ওই দুজন ব্যক্তি আসলে কে? এই দুজন ব্যক্তির নাম জাতি জানতে চায়।